সুমণ্ডলী, আসসালামু আলাইকুম। Green Architect এর পক্ষ থেকে আমি Engr Totul আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আজকে মাত্র চার শতক শতক জমিতে, চার শতক জমি, জমি ওনার পাঁচ সাড়ে পাঁচ শতক জমি, কিন্তু বাড়িটা আমরা করছি চার শতক জমির উপরে। একটা হচ্ছে সাততলা বাড়ি, এটা সাভার আশুলিয়াতে, ঢাকা ঢাকা জেলার সাভার আশুলিয়াতে এই হচ্ছে বাড়িটা হবে। তো চমৎকার কম্বিনেশন করে আমাদের সাভার আশুলিয়া মডেল প্রজেক্টে আমাদের অনেকগুলো কাজ আমরা করছি, তো এটাও তার মধ্যে একটি কাজ, চমৎকার কম্বিনেশন করে আমরা করার চেষ্টা করেছি। তো দর্শক মণ্ডলী, আমাদের প্রতিটা কাজকে আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে আমরা করি, ভিতর বাইরে সব দিকের জন্য বাড়িটা সুন্দর হয়, বাড়ির ভিতর যেন পর্যাপ্ত ভেন্টিলেশন হয়, বাড়ি নির্মাণ করতে খরচ যাতে কমে এবং বাড়িটার যেন সেফটি থাকে, বাড়িটা যেন সব দিক থেকেই ভেন্টিলেশনের ব্যবস্থা থাকে, পাশাপাশি বাড়িটা আউটলুকিংটা যেন সুন্দর হয়, এক নজরে দেখলে বাড়িটা সুন্দর থাকে লাগে, সেই দিকগুলো বিবেচনা করে আমরা ডিজাইনগুলো করে থাকি। দর্শক মণ্ডলী, এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি কিছুক্ষণের মধ্যে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। কিছুক্ষণ আগে আমি যেটা বললাম, এই বাড়িটা হবে হচ্ছে সাভার আশুলিয়াতে, আশুলিয়াতে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। অসাধারণ কম্বিনেশন করে এই ডিজাইনটা তৈরি করা হয়েছে। দর্শক মণ্ডলী, এটার উপর থেকে যদি আমরা ছাদটা দেখি, ছাদটাকেও চমৎকার করে সাজানো হয়েছে। ছাদটা আমরা বরাবরই ছাদটাকে ডেকোরেশন করার চেষ্টা করি, পর্যাপ্ত গাছ লাগানো প্রভিশন রাখি, গ্রিন জোন রাখি, বসার জন্য আলাদা জায়গা রাখি, সব মিলাই এটাকে চমৎকার করার চেষ্টা করি যতটুকু সম্ভব। তো দর্শক মণ্ডলী, আর আমাদের এই কাজটাতে এই থ্রি ডি মডেল তৈরি করার কাজটাকে, ডেকোরেশনের কাজটা করতে সহযোগিতা করে থাকে বরাবরই আমাদের সিও তোফায়েল আহমেদ সাকিব। উনি আর্কিটেক্টদেরকে নিয়ে বসে উনি একটা থিম ওনাদেরকে দিয়ে দেন, সে অনুযায়ী তারা কাজগুলো করে থাকে। তো দর্শক মণ্ডলী, আমি Engr Totul আসছি আপনাদের সঙ্গে। আমি কিছুক্ষণের মধ্যে এ বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংয়ে আপনাদেরকে নিয়ে যাব। তার আগে Green Architect এর পক্ষ থেকে আমি আরেকবার আপনাকে অনেক অনেক অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে আমি আর্কিটেকচারাল ড্রয়িংটা শুরু করতে যাচ্ছি। তা আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। আর্কিটেকচারাল ড্রয়িংটা এরকম, যদি আমি গ্রাউন্ড ফ্লোরটা দেখি, গ্রাউন্ড ফ্লোরের দেখেন অর্ধেকটা, অর্ধেক অংশটা হচ্ছে গ্যারেজের জন্য রাখা হয়েছে, গার্ড রুম রাখা হয়েছে, এখানে লিফট রাখা হয়েছে, একটা কমন টয়লেট রাখা হয়েছে, পিছনে একটা ইউনিট রাখা হয়েছে তিনটা বেডরুম দিয়ে। আর মূলত আমি টিপিক্যাল ফ্লোর প্ল্যানটা যদি আমি দেখি, তাহলে দেখা যাচ্ছে এখানে যদি ইউনিট এতে যাই আটশো চুরানব্বই স্কোয়ার ফিট, এখানে সিঁড়ি আছে, লিফট আছে। এখানে কিন্তু ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং পাচ্ছি, এখানে একটা বেডরুম আছে, এর সঙ্গে একটা বারান্দা আছে, একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে আর একটা বড় বেডরুম পনেরো ফিট চার ইঞ্চি বা এগারো ফিট এক ইঞ্চি, সাথে একটা বারান্দা, একটা টয়লেট অ্যাটাচ করা আছে। এই হচ্ছে মোটামুটি তিনটা বেডরুম এর সমন্বয়ে ডিজাইন করা হচ্ছে মাত্র আটশো চুরানব্বই স্কোয়ার ফিটের মধ্যে। আবার যদি আমি এদিকে যাই, আটশো একষট্টি স্কোয়ার ফিট ইউনিট বি, এখানে ঢোকার পরে একটা ড্রয়িং ডাইনিং ছোট, এখানে একটা কমন টয়লেট রাখা আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে, এখানে একটা কিচেন রাখা আছে, এখানে একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সঙ্গে একটা টয়লেট অ্যাটাচ করা আছে এবং একটা বারান্দা রাখা আছে। এখানে একটা বেডরুম রাখা হয়েছে। এই হচ্ছে মোট প্রতিটা ইউনিটের তিনটা করে বেডরুমের সমন্বয়ে ডিজাইন করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িংটা। এখন আমি দেখানোর চেষ্টা করব যে এই ধরনের বাড়ি নির্মাণ করতে কেমন টাকা খরচ হয়, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। দর্শক মণ্ডলী, এটা সাততলা বাড়ি, সে তো এখানে লিফট আছে, এখানে পাইলিং খরচ আছে, সব মিলায়ে আপনি কমপ্লিট এরকম একটা বাড়ি যদি আপনি করতে চান সেক্ষেত্রে আপনি পঁচিশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। আর যদি আপনি ভালো ম্যাটেরিয়ালস দেন, বেশি পাইলিং লাগে, একশো ফিটের কাছে পাইলিং লাগে, সেক্ষেত্রে পঁচিশশোর জায়গায় সাতাশশো টাকা স্কোয়ার ফিট খরচ হবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনি যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনের চাপ দিয়ে রাখবেন, তাহলে প্রতি পর্বে যে ভিডিওগুলো দিই সেগুলো আপনি দেখার সুযোগ পাবেন। দর্শক মণ্ডলী, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।